বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন এদের চারজনকে, এরাই কিন্তু সকালে আজকে আমার ঘুম ভাঙিয়েছে। ঘুম থেকে উঠে বেলকনির দরজা খুলে এদের একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর প্রথম দিকের ভিডিওগুলোতে আমি এদের নয়েজ কাটিনি, শুনতে ভীষণ ভালো লাগছিল এদের ডাকাডাকিগুলো, ভাবলাম আপনাদেরকেও একটু শোনাই। এরপর রান্নাঘরে এসে কিন্তু অফ ক্যামেরাতে আমি খিচুড়ি রান্না করেছি। সবাই খেয়ে দিয়ে চলেও গেছে, আমিও খিচুড়ি খেয়ে নিয়েছি। তো খিচুড়ি খেলে তো আমার কিছুতেই আর কি চায়ের পিপাসা মিটবে না, তো এজন্য একটু দুধ চা করে নিয়েছি। এই দুধ চাটার সাথে আমি আবার নিয়েছি মুড়ি আর এক প্যাকেট বিস্কিট, এগুলো এখন খাবো। আমি কিন্তু অফ ক্যামেরাতে খিচুড়ি খেয়েও নিয়েছি। আসলে চা না খেলে আমার সকালটা যেন কোনোভাবেই শুরু হতে চায় না, সে যাই খাই না কেন, খিচুড়ি কিংবা বিরিয়ানি। তো এরপর খাওয়া দাওয়ার পর্ব পুরোপুরি শেষ করে চলে আসলাম কাপড় চোপড় ধোয়ার জন্য। বাইরে প্রচুর রোদ উঠেছে, তো ভাবলাম কয়েকটা কাপড় চোপড় আছে ভালো করে ধুয়ে ছাদে দিয়ে আসি, শুকিয়ে আনা যাবে। কাপড় চোপড় ধোয়ার পর আমি বাথরুমটাকে ভালোভাবে ক্লিন করলাম, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই কাপড় চোপড়গুলোকে নিয়ে আমি ছাদে যাব আর ছাদে গিয়ে মেলে রেখে আসব। যখন আমি 2টা 2:30টার দিকে নিচতলা থেকে আসব তখন এগুলোকে আনবো, আর ততক্ষণে এই সবগুলো কাপড় চোপড় একদম মচমচে হয়ে যাবে রোদের তাপে। শীতকালে রোদে কিন্তু যেতে ভীষণ ভালো লাগে আমার, রোদে গেলে রোদ থেকে আসতেই মন চায় না। আপনাদেরও কি এমনটা হয়? কমেন্টে জানাবেন তো। আর এদিকে দেখেন আমার ছোট্ট আরাবসোনা এখনও ঘুমাচ্ছে। আসলে ওকে তুলিই নাই ঘুম থেকে, ভাবলাম যে কিছু কাজ আগে করে শেষ করে নিই, তারপর ওকে ঘুম থেকে তুলব। তো এরপর কিন্তু ওকে ঘুম থেকে তুলে অফ ক্যামেরাতে আমি খাইয়েওছি। আর এখানে আমার ছোট্ট অপরাজিতা গাছটা একটা ফুল ফুটেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আসলে ব্যালকনিতে আমি এসেছি ওদের গাছে আর কি, এই গাছগুলোকে আর কি পানি দেব। তো এসেই দেখি কি যে অনেকগুলো ফুল ফুটেছে, মানে টাইম ফুলেও কয়েকটা ফুল ফুটেছে। আর অপরাজিতা গাছটায় যে এত তাড়াতাড়ি ফুল ফুটবে সেটা আমি ভাবতেও পারিনি। তো দেখলাম এখানেও অনেক সুন্দর ফুল ফুটেছে একটা, আর দুই তিনটা কলিও বের হয়েছে, দু একদিনের মধ্যে আরও ফুটবে। দেখে ভীষণ ভালো লাগলো, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওতে আর কোনো কাজকর্ম কিছুই শেয়ার করিনি সেরকমভাবে, প্রতিদিন তো একই ভিডিও শেয়ার করি। এরপর কিন্তু সমস্ত কাজকর্ম আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি, প্রতিদিন যেগুলো করি করে নিচতলাতে গিয়েছি, রান্না বান্না শেষ, ভাত তরকারি নিয়ে উপরে এসেছি। এখানে ভাত আছে, সিম আলুর তরকারি আছে, আর গরুর মাংস আছে। ফ্রিজে এক পাতিল ডাল আছে, সেটা আর বের করি নাই, সেটা আর কি দুপুরে খাওয়ার সময় আমি ফুটিয়ে নেব চুলায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো আপনাদের কাছে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। আর শুরুতে পাখির ডাক, পাখির চিৎকার, ওদের গান গাওয়া, ওদের চেঁচামেচিগুলো কেমন লাগলো জানাবেন কিন্তু। আমার তো ভীষণ ভালো লাগছে। সকালবেলা থেকে আমার মনটা আজকে এত ভালো কি বলবো। আর কি স্ট্যান্ড দাঁড় করিয়ে মোবাইলটা রেডি করিয়ে ভিডিও করতে ইচ্ছেই হলো না, মনে হলো আজকে নিজের মনের মতো কাজগুলো করে নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ।